শীতকাল মানেই যেন মা দাদিদের হাতের বিভিন্ন স্বাদ ও নকশার পিঠা, আর সেই পিঠাগুলোর পিছনে ইতিহাসের গল্প শোনা। কিন্তু এই শহরে এসে কোথায় পাবো সেই স্বাদ আর কোথায় পাবো সেই ভালোবাসা? তাই মনের সব কষ্ট ভুলে নেমে পড়লাম পিঠা বানাতে। তো আজকে আমি বানাবো আপনাদের সবার প্রিয় এমনকি আমারও অনেক পছন্দের কুশলি পিঠা। তো পিঠা বানানোর জন্য আমি প্রথমে তিল বেটে নিয়েছি। তো তিলের সাথে আমি এইখানে বাটা ধুয়ে যে পানিটা আছে ওই পানিটা নিয়েছি, সঙ্গে গরম মশলা আর আদা আর হচ্ছে গোলমরিচও বেটে এখানে দিয়ে দিয়েছি। তো সেটা আমার স্কিপ হয়ে গিয়েছে। তো আমি এখানে চালের গুঁড়ো দিয়ে আটাটা খুব ভালো করে মথে মথে নিয়েছি। তো এই যে চালের আটাটা মথে নেওয়ার পরে আমি এইরকম একটা শেপ করে নিচ্ছি, পিঠাটা যেন খুব দ্রুত আর সহজেই হয়ে যায়।
তো রন্ধন শিল্পে এখন কিন্তু বর্তমানে পুরুষরা বেশ এগিয়ে, কিন্তু পিঠা বানানোর ক্ষেত্রে যাই বলেন মা দাদির হাতের থেকে আর বেস্ট কিছুই না।
তো এই যে আমার সবগুলো শেপ করা হয়ে গিয়েছে। আর এই যে সেই ভিতরের পুরটা খুব ঘন করে নিয়ে নিয়েছি। তো এই যে এখন দেখেন এটা কিন্তু আটাতে ডুবিয়ে এই গোল গোল টুবলু টুবলু জিনিসটাকে আটাটা কিন্তু আটাটা ডুবিয়ে এই যে এরকম হাত দিয়ে শেপ করে নিতে হবে, বাটির মতো একটা শেপ করতে হবে।
পিঠাতে অন্তত পুরুষরা আগাতে পারেনি। তো যাই হোক, এখন এই যে এইরকম করে শেপ করে নিয়ে আমি পিঠাটা করে নিব। তো পিঠাটা এই।
আমি এটা অতটা পারদর্শী না, তবে চেষ্টা করি যেন এটা করতে পারি। আমার অতটাও ভালো হয় না, কিন্তু ওই যে বললাম কি করার, মা দাদি এদেরকে তো আর এখানে কাছে পাবো না, তো তাই নিজেই নিজেই করার চেষ্টা করছি। তো আমি আছি আর সঙ্গে আমার বড় আপুও আছে, ও আমার বড় আপু আমাকে হেল্প করছে। তো এই যে আমরা দুই বোন মিলে একসাথে পিঠা বানিয়ে নিচ্ছি। তো আম এই পিঠাটা কিন্তু বানানো খুব সহজ আর একটা নির্ভেজাল পদ্ধতিতে এই পিঠাটা বানানো হয়। এই পিঠাটা কিন্তু খেতেও বেশ দারুণ মজা। তো এই যে যখন এইরকম বাটির মতো শেপ দেওয়া হয়ে যাবে, একদম এইরকম পারফেক্টলি বাটির মতো শেপ দেওয়া হয়ে যাবে, তখন এর ভিতরে পুরটা দিয়ে ভালোভাবে এটাকে লক করে দিতে হবে। তো এই যে খুব সুন্দর করে এটাকে চেপে চেপে হচ্ছে বন্ধ, মুখটা বন্ধ করে দিতে হবে যাতে ভাপ দেওয়ার সময় এটা খুলে না যায়। অবশ্যই খুব ভালোভাবে চেপে দেবেন, না হলে কিন্তু খুলে যাবে, ভিতরে থেকে সেই পুরটা বের হয়ে আসবে। তো এই যে আমাদের পিঠা বানানো প্রায় কমপ্লিট। তো এখন আমরা একটা রাইস কুকারে পানি দিয়ে, পানি ফুটে যখন আসবে তখন পানির মধ্যে এইরকম করে পিঠাগুলোকে বিছিয়ে দিব। তো পিঠাগুলো বিছানো হয়ে গেছে। যখন পানিটা এটা প্রায় চার পাঁচ মিনিট ধরে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিতে হবে। তো এই যে দেখেন আমাদের কিন্তু পিঠাটা হয়ে গিয়েছে। তো এই যে পা পিঠা ঢেলে নিচ্ছে। পিঠা ঢেলে নিল। এখন দেখেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে আর অনেক তৃপ্তি করে খাওয়া যায় পিঠাটা। আচ্ছা, তো আপনাদের অঞ্চলে এই পিঠাটাকে কে কী নামে ডাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু এই পিঠাকে কুশলি পিঠা বলি, আর এই পিঠাটা খেতে কিন্তু দারুণ মজা। আমি ঠিক জানতাম না এই পিঠাটার নাম, আমাকে আপু আজকে জানাইছে যে এই পিঠাটার নাম নাকি কুশলি পিঠা। তো এই আমি আগে ভাপ ভাপা পুলি বলতাম আর কি, এরকম কিছু বলতাম। তো এখন আসলে পিঠাটার নাম জানলাম যে এটার নাম কুশলি পিঠা। তো এই যে আমি এইভাবে বসিয়ে দিয়ে এটা বারবার করে পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে তারপরে নামাই নিতে হয়। তো আমার ছেলে দেখেন খুব মজা করে খাচ্ছে এই পিঠাটা। তো আসসালামু আলাইকুম।